আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে এই agent তিনশো এক নামে একটা Telegram বট মাইনিং প্রজেক্টে কাজ করে আসছি। তো এটার মাইনিং চলবে আর মাত্র পনেরো দিন, আর মাত্র পনেরো দিন পরে তাদের মাইনিংটা কিন্তু শেষ হয়ে যাবে। সে সম্পর্কে অফিসিয়ালি তারা একটা আপডেট দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখানে কি কি করলে আপনি বেশি পরিমাণ টোকেন পাবেন, কিসের উপর তারা টোকেন দিবে সে সম্পর্কে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে Telegram চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই Telegram চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন এখানে একটা টেস্ট নেট অ্যাড অফার অফার ARI wallet, তাদের প্রতিনিয়ত ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিনিয়ত ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন agent তিনশো এক, এটা কিন্তু একটা Telegram বট মাইনিং প্রজেক্ট। তো আমরা দীর্ঘদিন ধরে এখানে কিন্তু কাজ করে এসেছি। তো অবশেষে কবে তাদের মাইনিং শেষ হবে হবে এটা নিয়ে অফিসিয়ালি একটা আপডেট তারা কিন্তু দিয়ে দিছে। তো সেই আপডেটটা সরাসরি আমি আপনাদের দেখাই দিই। তো এটার জন্য চলে যাব তাদের যে এই Telegram গ্রুপ আছে এখানে, আপনি এখানে একটু চলে আসেন। এই যে তিনশো এক কমিউনিটি, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে Telegram গ্রুপ সেটা four point six million subscriber কিন্তু এখানে আছে। এখানে আজকেও তারা কিন্তু একটা বাংলাদেশ টাইম সাতটা তেতাল্লিশ সময় সকাল একটা আপডেট এখানে দিয়ে দিছে। তো এখানে তারা এখানে দিয়েছে কি দেখেন, পনেরো days left agent mining place, অর্থাৎ আর মাত্র পনেরো দিন আছে, পনেরো দিন পর এই যে মাইনিং প্রজেক্ট, এই মাইনিং প্রজেক্টের কাজ কিন্তু শেষ হয়ে যাবে। তারপর আপনারা চাইলেও কিন্তু এখানে আর মাইনিং করতে পারবেন না। তো এটা গেল তাদের মাইনিং শেষ হওয়ার বিষয়ে। তো এখানে কিসের উপর তারা আমাদের টোকেন দেবে, তো এখানে বেশ কিছু বিষয় আর তারা কিন্তু দেখবে। তার মধ্যে একটা হচ্ছে অ্যাক্টিভিটি এবং কিছু টাস্ক। যার যত বেশি অ্যাক্টিভিটি এখানে থাকবে তার তত বেশি এখানে পয়েন্ট থাকবে, এবং যে যত বেশি এখানে পয়েন্ট আর্ন করতে পারবে সে তত বেশি কিন্তু এখান থেকে টোকেন পাবে। তাদের টোকেন নাম হচ্ছে এপি। আর আপনি এখানে যেটা আর্ন করছেন সেটা হচ্ছে পয়েন্ট। মূলত আপনাকে নিয়মিত অ্যাক্টিভ থেকে কাজ করতে হবে, তাহলে যেমন আপনার পয়েন্টটা বাড়বে, সেক্ষেত্রে পয়েন্ট বাড়লে আপনি এখানে airdrop কিন্তু এখান থেকে বেশি পাবেন। এর পাশাপাশি আর একটা বিষয় আছে, এখানে টাস্ক আছে। টাস্কে এসে দেখবেন যে এখানে বিভিন্ন ধরনের টাস্ক কিন্তু আছে। এই টাস্কগুলো আপনি নিয়মিত কমপ্লিট করার ট্রাই করবেন, মানে যেগুলো ফ্রিতে কমপ্লিট করতে পারবেন শুধুমাত্র সেগুলোই আপনি কমপ্লিট করবেন। কারণ দেখবেন যে এখানে কিছু টাস্ক আছে যে টাস্কগুলো কমপ্লিট করতে হলে আপনার টোন কিংবা স্টার খরচ হয়, তো সেই টাস্কগুলো আপনি এখানে কমপ্লিট করবেন না। কারণ ভাই আমরা এখানে ফ্রিতে ইনকাম করতে এসেছি, আমরা কিন্তু এখানে কোনো রকম ইনভেস্ট করে ইনকাম করতে আসি নাই। যদি এটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম হতো তাহলে কিন্তু বিষয়টা ছিল অন্যরকম। তো সেজন্য আমি আপনাদের বলবো যে যার যতটুকু পারেন ফ্রিতে যেই টাস্কগুলো আছে এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করার ট্রাই করবেন, আদারওয়াইজ অন্য টাস্কগুলো আপনার কমপ্লিট করার কোনো প্রয়োজন নেই। যতটুকু পারেন তত বেশি আপনি এখান থেকে পয়েন্ট আর্ন করবেন। যে যত বেশি এখান থেকে পয়েন্ট আর্ন করবেন সে তত বেশি কিন্তু এখান থেকে টোকেন পাবেন। আরও কিছু বিষয় এখানে আছে, গেমে একটা ক্লিক করে এখানে দেখেন এই যে স্লট আছে, এইটাও যদি আপনি কমপ্লিট করেন নিয়মিত তাহলে এখান থেকে কিছু পরিমাণটা আপনি স্পিনের মাধ্যমে আর্ন করতে পারবেন। এছাড়া এই যে পাজল আছে, এখানে একটা গেম আছে, ঠিক আছে, এইটার মাধ্যমে কিন্তু আপনি কিছু পরিমাণ আর্ন করতে পারেন। তো এইখানে একটা কম্বো তারা দেয় প্রতিদিন, এই কম্বোটা কিন্তু আপনাকে মেলাতে হবে। যদি আপনি এই কম্বোটা সঠিকভাবে মেলাতে পারেন তাহলে পঞ্চাশ হাজার পয়েন্ট আপনি কিন্তু এখান থেকে পাবেন, ঠিক আছে। এইটাও আপনি একটু দেখবেন যে এখানে কোন সময় কোন কোন আপডেটগুলো এসছে। মাইনিং এটা ক্লিক করলে এখানে আসলে কোনো কিছু নাই, হোম বাটনে ক্লিক করে দিয়ে এই যে স্লট আছে এই স্লটের মাধ্যমেও যেমন এখানে স্পিন আপনি কিন্তু ফ্রিতে পাবেন, যেমন চব্বিশটি স্পিন কিন্তু এখানে আছে। এখানে যত বেশি আপনার স্পিন থাকবে তত বেশি কিন্তু আপনি এখান থেকে স্পিন করে পয়েন্ট আর্ন করে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়। এর পাশাপাশি এখানে আপনার ওয়ালেটটা কিন্তু মাস্ট বি কানেক্ট রাখবেন। যদি আপনি আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট না রাখেন তাহলে কিন্তু আপনি পেমেন্টের জন্য এলিজেবল হবেন না। আর যে ওয়ালেট টু withdraw এখানটা ক্লিক করেন, ক্লিক করলে এইখানে দেখেন যে এই কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি এখানে কমপ্লিট করবেন। কারণ এটা বাইবিট এবং বিটগেট সাপোর্টেড একটা প্রজেক্ট, এখানে বিটগেটের বিভিন্ন ধরনের টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। এবং এখানে ওয়ালেট কানেক্টের অপশনটা কিন্তু আপনি পাবেন। দেখেন এই যে, আর এখানে একটা ট্রানজ্যাকশন আছে, পঁচিশটা টিকিট পাবেন আপনি এটা কমপ্লিট করলে। তো এটা করতে গেলে হয়তোবা কিছু পরিমাণ এখানে টোন লাগবে। আমি কিন্তু প্রথমেই বলেছি যে যতটুকু সম্ভব আপনি এখান থেকে ফ্রিতে ইনকাম করতে চাইবেন, ঠিক আছে। ডিপোজিট কিংবা ইনভেস্টের কোনো কিছু আপনি করবেন না, এই টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে এখান থেকে কিছু পরিমাণ পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। মোট কথা আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, তাদের কিছু পরিমাণ টাস্ক আছে, টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে এবং যত বেশি আপনার এখানে পয়েন্ট থাকবে তত বেশি আপনি এখান থেকে airdrop কিন্তু পেয়ে যাবেন। আর লিস্টিং সম্পর্কে আমি আপনাদের বলি, এখনো পর্যন্ত তারা কোনো রকম listing date কিন্তু ঘোষণা করেনি। যেহেতু এই মাসেই তাদের মাইনিং শেষ হয়ে যাবে, আর মাত্র পনেরো দিন মাইনিং করতে পারবেন। পনেরো দিন পরে তারা হয়তো বা একটা টিজি কিংবা listing date হয়তো বা ঘোষণা করতে পারে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।